আজকে আমার ছেলের বার্থডে, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলে একদিক থেকে খুশিতে আছে, একদিক থেকে কষ্টে আছে। আজকে আমাকে বলতেছে, মাম্মা আমি আমার ফ্রেন্ডদের একটু বলতে চাই আর কি, ঢাকায় চলে যাব। আমার ছেলেকে ঢাকায় ভর্তি করাইছি, ওখানে আমরা চলে যাব এই বছর। তো ওর ক্লাসমেটরা ওদেরকে নিয়ে একটু একটা পার্টি করবে, তাই বলতেছে আমার বার্থডে উপলক্ষে বাসায় একটা পার্টি দিই। আমি বলছি আচ্ছা দাও। তো ওর ফ্রেন্ডদের সবাইকে নিয়ে আসছে আজকে বাসায়। আমি বিরিয়ানি করলাম, সবাই মজা করে খাইলো, অনেক আনন্দ করছে। আমার ছেলে আমাকে বলতেছে, মাম্মা আজকে আমার বার্থডে সেরা গিফট হইল আজকে। ফ্রেন্ডরা অনেক কিছু নিয়ে আসছে ওর জন্য। তারপরে অনেক আনন্দ করছে, আনন্দ করে খাইছে একসাথে, খেয়ে টেয়ে তারপরে ওকে সারপ্রাইজ দিছে ওরা, জামা কিনে দিছে, তারপর গিফট দিছে আরও অনেক কিছু। ও অনেক খুশি, বলতেছে মামা আজকে আমার এত খুশি লাগছে, চলে যাবে তাই ফ্রেন্ডরা অনেক মন খারাপ করছে, ঢাকায় চলে যাবে ছেলে। কিন্তু তারপরেও কি আর করার, এখন যেতে হবে আর কি। ছেলেগুলো
অনেক বেশি আন্তরিকতা, আমার বাচ্চা অনেক খুশি এদের সাথে মিশে। অনেক গিফট দিল ওরা, ওরা অনেক খুশি করলো আর কি ওকে। আমাকে বলতেছে আজকে আমার বার্থডে সেরা গিফট হইল, আমার ফ্রেন্ডরা আমাকে অনেক আনন্দ দিছে মাম্মা, আমি কোনোদিনও ভুলবো না এটা, এই আর কি। ছেলেগুলো মিলে অনেক আনন্দ করছে অনেক। আমাকে বলতেছে আন্টি আপনার বাসা।